২১শে জুলাই শহীদ স্মরণে উত্তর ব্যারাকপুরে বৃক্ষরোপণ কর্মসূচি পৌরপিতার।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে বৃক্ষরোপণের মাধ্যমে শহীদদের স্মরণ করলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এই দিন ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণের সমাবেশে যোগ দিতে যাওয়ার আগে এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের সাথে নিয়ে ১৩ জন শহীদকে স্মরণ করে ১৩টি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেন পৌরপিতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেন,
২১শে জুলাই আমরা ১৩ জন যে শহীদ হয়েছিল, সেই ১৩ জন ২১শে জুলাই শহীদদের আজকে বৃক্ষরোপণের মাধ্যমে তাদেরকে স্মরণ করলাম এবং তাদের উদ্দেশ্যে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং তাদেরকে এই নিবেদন করে আমরা ধর্মতলার বুকে যাচ্ছি। মমতা ব্যানার্জি আগামী এক বছরের জন্য কী নির্দেশ দেন সেই নির্দেশ নেবার জন্য।
হঠাৎ এই বৃক্ষরোপণ কেন?
এই বৃক্ষরোপণের কারণ একটাই, যে ১৯৯৩ সালে নো আইডেন্টিটি নো ভোট এই যে আন্দোলন মমতা ব্যানার্জি দিয়েছিল, সেই আন্দোলনে এই ১৩ জন ভাই আমাদের সেদিনকে শহীদ হয়েছিল সিপিএমের গুলিতে, নৃশংস গুলিতে। সেদিনকে সিপিএমের এই হারমাদ বাহিনীরা আমাদের এই ১৩ ভাইকে নিয়ে নিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে স্মরণ রাখছি। কারণ একটাই, যে আগামী প্রজন্ম জানতে পারবে এই বৃক্ষের মাধ্যমে এই বৃক্ষগুলো কেন রোপণ করা হয়েছিল, এই বৃক্ষের নামগুলো খোদাই করা থাকবে, এই নামগুলো জানতে পারবে কেন এই নামগুলো খোদাই আছে। তাই জন্যেই কিন্তু আমরা এই বৃক্ষরোপণ করেছি, যাতে আগামী প্রজন্ম বুঝতে পারে সিপিএমের অপশাসন কী ছিল, সেই অপশাসনকে কীভাবে এই জগদ্দল পাথরকে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সরাতে পেরেছিলাম, সেইটা জানাবার জন্যই এই বৃক্ষরোপণ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, আজকে ধর্মতলায় দলে দলে যোগ দে, আজকে ধর্মতলায় দলে দলে যোগ দে, আজকে ধর্মতলায় দলে দলে যোগ দে,
বন্দে মাতরম, বন্দে মাতরম। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।